চাই।
হ্যাঁ বলেন।
তো আপনি দুইটা দল, একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে বিএনপি। তো এই দুইটি দলের মধ্যে দেখি কাদা ছোড়াছুড়ি শুরু হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
কাদা চুরাচুরি বলতে গেলে আমি একটা কথা বলি শুনেন। জামাতে বলতেছে বিএনপির বদলাম, বিএনপি বলতেছে জামাতের বদলাম। আমার কথা হচ্ছে কি, আমরা যেহেতু দল করি, প্রথমে বলি মৌলানা শফিকুর রহমান হুজুরের হুজুরকে নিয়ে, উনি কিন্তু ঠিক আছে, উনি নির্বাচন করবো, উনি প্রধানমন্ত্রী, এটা ঠিক আছে, জামাত যাক, আমরা এটা চাই, জামাত গেলে ভালো, দেশে অনেক দুর্নীতি কিছুটা কমবো, অন্য সব দলের থেকে মানে কমবো কিছুটা। আমার কথা হইলো হুজুর ঠিক আছে আপনি দল করেন ঠিক আছে, কিন্তু তারেক জিয়া বলছিল কার্ড দিবে, এই কার্ড নিয়ে আপনারা বক্তব্য করেন বলে এটা দেয়া এই কি হইব, কিছু হইতো না, আমরা কার্ড দিব না, আমরা পাঁচটা কি প্রতিশ্রুতি দিলাম, এই যেগুলো বলেন, এই বিএনপির বদলাম বলেন, এটা তো বলা ঠিক না। আপনারা হুজুর মানুষ, আপনারা প্রধানমন্ত্রী হন, আমরা আমি আমি একজন মুসলমান, আমি একজন মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সমস্যা নাই, এটা মুসলমানের দায়িত্ব। ইসলামিক ক্লাস হইলে এটা আপনার লাগে ভালো, সবাই লাগে ভালো, দুর্নীতি কম হইব। ওটা বিশেষ করে একটা কথা বলতে গেলে আবার বিএনপি নেতা কর্মীর বাইরেরও কিছু দোষ আছে। আপনারা আপনাদের মতো করে হইলেও নির্বাচনী প্রচারণা প্রচারণা আপনারা করেন, সমস্যা নাই, প্রচার প্রচারণা। তাইলে আপনারাও কি লাগে জামাতকে কুচা দিয়ে বলবেন জান্নাতের টিকিট ওই টিকিট, তারা বলতেছে তারা যদি শিরিক হয় তাদের হোক, সমস্যা কি, আপনারা তো জানেনই। বিশেষ করে আপনারা আপনাদের মতো প্রচারণা করেন, আর জামাতি ইসলামের যারা আছে তারা হইলো তাদের মতো করে প্রচার প্রচারণা করুক, যাতে সমস্যা নাই কোনো।
আচ্ছা, <clears throat> বলেন।
আরেকটা কথা বলি, বিএনপি যাক জামাত যাক, দুজনের একজন কিন্তু যাইব। এই যে ফায়ার থেকে আমাদের এনসিপি ভাইদেরকে বলি, হাসনাত আব্দুল্লাহ বা নাসির উদ্দিন কি নাম জানি কারণ আমি ওরে বেশ একটা চিনি না, নাম যতদূর শুনছি। এইভাবে যে বিএনপির বদনাম বলতেছে, এই শেখ হাসিনা পালাইছে এই ভারতে, তারেক জিয়া কোথায় পালাবে, এগুলো বলার কোনো দরকার আছে? তারেক জিয়ারে মানুষের পছন্দ পাওয়া ভালোবাসে দেখি তো তার মিটিং এর মধ্যে সমাবেশের মধ্যে লোক এত লোক হয়। অনিল আমার কথা হচ্ছে গিয়ে ভালোভাবে বক্তব্য দিতে পারি না, এরপরও দিতেছি। কথা হচ্ছে তারেক জিয়ারে যদি মানুষের পছন্দ পা বা বুড়ে পাশ করলে সে বুড়ে প্রধানমন্ত্রী, এবার তো লাইতের ভোট দিনও মারতো না। আমার কথা হইলো বুড়ে যা পাশ করে তো ওই পাশ করবো। তারেক জিয়া যেভাবে প্রচার প্রচারণা হতেছে, কার্ড দিব, এটা ফ্যামিলি কার্ড, এটা তো যদি বেড়া যেহেতু কইছে এটা তো দিব, যদি না দেয় তাইলে কি তারা সরব দিব, সরকারে লিখিব যে কথা দিছে সরকারে এই কথা লাগতে পারছে না, এটা কি তার সরব হইতো না? পাঁচ বছর হইতো, সামনে পাঁচ বছর পর তাইতেছে নির্বাচন, পরে কি হইব?
পরে যদি কথা দিয়ে কথা না লাগতে পারে, পরে পাঁচ বছর কিন্তু জামাত পাস করবো। আমার কথাটা বুঝছেন? তাইলে আপনার একটা হলো আবেদন, জামাত যাক, এনসিপি যাক বা বিএনপি যাক, আমাদের কথা হলো দেশের কাজ কিভাবে হবো, সংস্কার, এই কাজ চাই আমরা করবো। আমরা বাংলাদেশে উন্নত চাই, সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, যত ধরনের মানুষ আছে, বড় উচ্চ লেভেলের মানুষ থেকে লইয়া মানে তারা যেন ভালোভাবে চলতে পারে, মানে এক কথায় গরিব মানুষ যাতে বাঁচে, সবাই যাতে মিলামিশে আমরা চলতে পারি। আর জামাতের লোকদেরকে বলবো, জামাত ক্ষমতা যাক সমস্যা নাই, আমরা যাতে গিফটটা না বলি। গিফটটা বললে তো এটা কি সিঁড়ি কি হয়, গুণা হয়, আরো কত কিছু হয়, এগুলো আমরা না বলি।
আরেকজন তারেক রহমান দেখলাম এ মঞ্চে ওঠার আগে আল্লাহর নাম, রাসূলের নাম, তারপরে মনে করেন মুরব্বীদেরকে সম্মান করে। আমি তো দেখি না এখন পর্যন্ত এনসিপি বা হোক জামাত হোক, এরা তো দেখলাম না কোনোদিন তাহাজ্জুদের নামাজের কথা বলতে বা তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ পড়বেন বুট কেন্দ্রে।
ও আরেকটা জিনিস আমি বলি,
তারেক রহমান তো তো অনেক ভালো, উনি তো মনে করেন এই কথাগুলি বলতেছে। তা এদের তো মুখটা শুনলাম না।
হুম, ও আমি আরেকটা কথা বলি যে তারেক রহমান সাহেব যে বললো তাহাজ্জুদের নামাজ কি আপনারা বাড়িতে পড়ে এই ফজর নামাজ পড়বেন হচ্ছে গিয়ে বুট কেন্দ্রের মধ্যে, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এক্স্যাক্টলি না কত হইলো গিয়া তারেক রহমানের কিন্তু ভালো বক্তব্য দেয়, তার বক্তব্য কিন্তু আমি জামাত যাক, জামাতের লোক ক্ষমতা দিলে আমরা সমস্যা নেই। এখন আমরা কত হইলো তারেক রহমানের যেভাবে ভাষণ দেয় আমার কাছে খুবই ভালো লাগে। যেমন একজন হুজুরে ডাক দিল, ডাক দিয়ে দিল স্টেজের সেটটা হুজুর তাহলে হুজুর আসেন বসেন, কোনো সমস্যা নাই, বা এই হুজুর বক্তব্যটা শেষ করেন। এভাবে হুজুরদের প্রতি তার সম্মান, সে বিএনপি হোক, এটা আমার ব্যক্তিগত বিষয় না, আমি কিন্তু একজন আওয়ামী লীগের লোক, জামাতের লোক না, এনসিপির না, বিএনপির একজন আওয়ামী লীগের লোক। আমার কথাটা হলো গিয়া তারেক জিয়ার আচার আচরণটা আমার খুব ভালো লাগে, হুজুর উনার বক্তব্য আমার কাছে ভালো লাগে, উনি অনেক ভালো মনের মানুষ। আমরা চাই যে ওই ফাঁস করুক, ভোটের মাধ্যমে ফাঁস করুক, লাইটের ভোট যাতে দিনও দেওয়া না হয়, দিনের ভোট যাতে লাইটে দেওয়া না হয়, আমার কত লিখবে
আচ্ছা, আপনার মনে করেন আরো নেতা কর্মীরা আছে, বলতেছে তারেক রহমান রে ক এটা হচ্ছে গিয়া দ্বিতীয় আওয়ামী লীগ শেখ হাসিনা, এটা এটা বলতেছে, মনে করেন এনসিপি লোকেরই বলতেছে জামাতের সাথে মিলে কি। তা এগুলি কি ঠিক?
না না না, আমার কথা শুনুন, এইগুলি যে তারা বলতেছে এটা হলো তাদের কি ভুল ধারণা। জনগণের যদি তারেক রহমানের পছন্দ করে, যদি আমি একজন লোকের পছন্দ পাই তাইলে কি আমি তার ভোট দিব? কারণ যদি আমি একজনের পছন্দ না পাই তাই আমি তার ভোট দিব কেন?
কিছুদিন আগে তো মনে করেন জামাত অনেক তুঙ্গে আছিল, মনে জনপ্রিয়তার দিকে, এইদিকে যেমন কমে গেল গা, তোমার এই কিছু বক্তব্য যা এই লেগে মনে করেন উল্টা পাল্টা কথা বলে, এটা তো ইসলামের দৃষ্টিতে এটা ইসলামিক দল বলে, তাহলে এরা যে এগুলি বলে এটি এটি গিফত না?
এইগুলি তো গিফট, এই যে বললাম না প্রথম, এই যে আপনার প্রচার প্রচারণা করে ঠিক আছে, কিন্তু একজনের গিফট এগুলো বলবেন কেন? এগুলো তো ইসলামে বলা নিষেধ, গিফট বলার দরকার নাই তো আমার।
আমি আমার মতো ভাবে নির্বাচনী প্রচার প্রচারণা করুন, তাই আমার একজনে বিপদ, এগুলো বলুন কেন? এগুলো বলা তো ঠিক না, না এগুলো ঠিক না।
এগুলি ঠিক? আচ্ছা, তা আর কিছু বলবেন দলের বিষয়ে?
আমার কথা হইলো, আমরা সাধারণ গরিব মানুষ, কৃষক, যে হোক শ্রমিক, রিক্সা চালাই, জিডি চালাই, আমরা যেভাবে চলি যাতে দেশের উন্নয়ন হয়, গরিব মানুষ যেভাবে বাঁচে এভাবে যাতে যে কোনো জামাত যাক, যাতে গরিবের পক্ষে থেকে গরিব কিভাবে বাঁচবো, সহযোগিতা কিভাবে পাইবো, কিভাবে যাতে সরকারের এই দায়িত্বটা ভালো ধরে। আবার বিপি যারা আছে বা তারেক রহমান যদি সরকার মানে সরকারের মধ্যে সিটের মধ্যে গিয়ে তারাও যাতে এই জিনিসটা গরিবের কিভাবে আয় উন্নতি করতে পারে, গরিবে কিভাবে চলতে পারে, কিভাবে দিলে কি হইব, এইভাবে যাতে সঠিকভাবে ইয়ে করে।
তারেক রহমান কি মনে করেন এলাকা যদি ক্ষমতায় যায়, যেভাবে বলতাছে বা ভাষণ দিতেছে, মনে করেন দিতেছে, এ কার দিব, এটা দিব, এটা দিব, মনে অনেক কথা মনে করেন জনগণটা আশা দিতেছে, এটা কি মনে করেন ক্ষমতা গেলে অনেক সময় তো শুনছি ক্ষমতা গেলে আর ভুলে যায়, এটা কি দিতে পারে কি না?
আমার একটা কথা শুনেন, শেখ হাসিনা কইছিল দশ টাকা কেজি কি চাইল খাওয়াইবো, পরে কিন্তু সে খাওয়াইতে পারে নাই। তারেক রহমান যে বলতেছে এই কার্ড দিব, হ্যাঁ ফ্যামিলি কার্ড, উনি যে কথাটা বলছে এই কথাটা যদি না লাগতে পারে, ধরেন না পাঁচ বছর গেল ক্ষমতা যাওয়ার পরে পাঁচ বছর হাইলো, সামনে কিন্তু আবার পাঁচ বছর পরে আইতাছে, যখন বাংলাদেশের পাবলিক কিন্তু অন্য অন্য ধরনের, বুঝছেন? যদি উনি যদি কথাটা দিয়ে যদি না লাগতে পারে তাইলে তো কি উনি শরম পাইতো না? মিডিয়ার মধ্যে, টিকটক, ফেসবুকের মধ্যে মানুষ কিন্তু অনেক সতর্ক সব দিক দিয়ে।
আপনি আশাবাদী মানে দিতে পারে নাকি?
আমি আশাবাদী যদি তারেক তারেক রহমান যেহেতু বলছে ক্ষমতায় গেলে দিতে পারে।
ও আচ্ছা, তাহলে আরো আরো যে দল গিলে আছে মনে করেন, এরা তো বলে এগারো দলে জোট বলে জামাত, আর বিএনপি মনে হয় কম আর কি, কিছু কম আছে। তা আপনি কি মনে করেন কোন দুইটাতে কোনটা দিতে পারে?
বিএনপি জামাতের মধ্যে মানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, বিএনপির মধ্যে আমি একটু আগে রাখতাম,
মনে করেন বিএনপিকে আগে রাখবেন।
একটু আগে রাখলাম আর কি।
ও আচ্ছা, আর এই যে জামাতে মনে করেন আমির, ওনার নাম আমি সঠিক মনে নাই, তো উনি শফিকুর রহমান, উনি যদি ক্ষমতায় যায় কি তাহলে কি দেশ কি শান্তিভাবে চলবে?
শফিকুর রহমান উড়ে গেল ভালোভাবে চলবে,
মানে তারেক রহমান গেলেও ভালো চলবে, উনি গেলেও ভালো চলবে।
উড়ে গেলে ভালোভাবে চলবে।
তার মানে কাদা সরাসরির মধ্যে আমরা জনগণের মধ্যে শুরু হয়েছে। ও
আমরা জনগণ যারা ফালাইতেছি এটা তো ঠিক না,
আচ্ছা, গুজব ছড়াইতেছে।
গুজব সরারি দরকার আছে, বুড়ে যা যা হবে ফাঁস
আচ্ছা, তো ধন্যবাদ, রাখি। হ্যাঁ,
উড়বে তুমি না কত বড় কত উড়ে না
কত উড়ে উড়ে নাকি ওটা?
কথাটা কি উড়ে না কি উড়ে ওরা এটা।